জন্য। তো যদিও সালাম দিলে, খেয়াল দিয়ে শুনি, সালাম যদি অনেক মানুষকে দেয়া হয়, তাদের মধ্য থেকে একজনে উত্তর দিলেই উত্তরের ওয়াজিব আদায় হয়ে যায়। তো আপনারা কেন অন্যদের ঘাড়ে উত্তরের দায়িত্বটা চাপিয়ে রাখলেন? কি সালাম তো আমি দিলাম, তো আপনারা সবাই শ্রোতা, উত্তরের এই ফজিলত তো সকলেরই নিতে চাওয়ার চেষ্টা করা দরকার ছিল, কথা ঠিক কিনা? তাহলে আমরা আসলে পিছিয়ে থাকা মুসলমান। আমরা কেমন মুসলমান? পিছিয়ে থাকা মুসলমান, পরে থাকা পিছে, বেঁচে থাকা মিছে। অনেক মুসলমান আছে, এই তো মসজিদ আছে না কেন, জুমার নামাজ আজকে তো জুমার দিন গেল, আসে সবার শেষে, যায় সবার আগে, আছে কিনা বলেন?
ঠিক।
এই কিন্তু ওনারাই দেখবেন নামাজে যদি দুই এক মিনিট দেরি হয় কত যে সমালোচনা, কিন্তু বাইরে রাস্তায় গিয়ে যে সমালোচনা করে দশ পনেরো মিনিট, তাতে কোনো সমস্যা হয় না। আবার সূরা যদি একটু ওনার বিবেচনায় বড় হয়, এত বড় সূরা লওয়া লাগে, কিন্তু দেখা যায় গান যত দীর্ঘ সময় ব্যাপী হয় তাতে কোনো সমস্যা হয় না। কি এই কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
এখন এক ঘন্টার তারাবির নামাজ অনেক দীর্ঘ মনে হয়, কিন্তু সারা রাত্রের যে কনসার্ট মানে গান, এটা বলে যে অল্প সময়ের মধ্যে শেষ হয়ে গেল, মনে চায় যে আরো যদি চলতো।
স্টার আইছে, স্টার ভিডিওতে স্টার পাইবে, স্টার ভিডিওতে।
কি কথা ঠিক কিনা?
ঠিক।
তাহলে বোঝা গেল কলব শয়তানে দখল করেছে। নামাজ ভালো লাগে না, তারাবি ভালো লাগে না, খতম তারাবি ভালো লাগে না, আল্লাহর কালাম ভালো লাগে না, গান ভালো লাগে, এক ঘন্টার তারাবি সহ্য হয় না, আর চার পাঁচ ঘন্টার গান আরো চাই। তাহলে বোঝা গেল শয়তানটা এই মুসলমান নামধারী হলেও দখল করেছে, কলবটা দখল করেছে শয়তানে, কথা ঠিক কিনা?
ঠিক।
তো ওই দাঁড়িয়ে যারা আছেন কই, আপনারা তো কথা শুনতেছেন না, এতগুলো মাইক লাগানো হলো, বসুন শৃঙ্খলার সাথে। দাঁড়িয়ে থাকলে এটা বিশৃঙ্খলা না। আমি বলছি আমি বলছি বাস বাস বাস, সবাই লোকমা দিলে তো সমস্যা হয়ে যাবে।
ফ্রেন্ডস।
বসেন ভাইরা, বাবাজিরা, কোনায় যারা আছেন, হ্যাঁ বসেন, আলহামদুলিল্লাহ। শেষে আবার তো খিচুড়ি আছে নাকি, সবাইকে খাওয়ানো হবে? ও আলহামদুলিল্লাহ। শোনেন, মাহফিলে মানুষ এক একটা কারণে থাকে, তার মধ্যে একটা কারণ হলো ওয়াজে মজা লাগে। কি এখন বক্তারাও বা করবে কি, আসলে বেচারাদের দোষ দেওয়া যায় না তেমন একটা, জনগণের দোষ। আমাদের শাইখ রহমাতুল্লাহ চরমোনাইয়ের মরহুম পীর সাহেব হুজুরের মুখে একটা কথা শুনেছিলাম, তার ওয়াজের মধ্যে তিনি বলেছেন, চরমোনাই মাদ্রাসায় ছাত্র এবং শিক্ষকদের উদ্দেশ্যে তিনি মসজিদে তালিম তরবিয়ত দিতেন প্রতি মাসে একবার। এটা একটা রুটিন ছিল, কখনো একটু দেরিও হতো অন্য ব্যস্ততার কারণে বা দূরের সফরের কারণে। তো তিনি ওই তালিম তরবিয়তের ভিতরে বলেছিলেন যে এক এলাকায় এক দেশে, এই এই মোবাইল নিয়ে ঝামেলা করে কারা, এই যত ছবি বাজি, যত ছবি বাজি, ইসলামী শরীয়তে ফটো তোলা যদি দিনই বা দুনিয়াবি কোনো জরুরত থাকে, প্রয়োজন থাকে, বেশি প্রয়োজন, যেটা হক্কানি ওলামায়ে কেরাম নির্ধারণ করবে, তাহলে জায়েজ। আর এখন প্রসাব করতে বসে, পায়খানা করে, ভাত খায়, চা খায়, এগুলোর ছবি তোলে, ওই বড় বড় হুজুরেরা চা খায় সেটার ছবি তোলে, খানা খায়, ওই সামনে টেবিলের উপরে অনেক আইটেমের এই মাছ, এই গোশত, এই বিরিয়ানি, এটা সেটা, এগুলোর ছবি তুলে এরপর ইন্টারনেটে ফেসবুকে ছেড়ে দেয়। কথা ঠিক কিনা বলে? হ্যাঁ, ধর্মকর্ম বাদ দিয়ে, আল্লাহ পাকের কথা চিন্তা বাদ দিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা বাদ দিয়ে ছবি তোলায় ব্যস্ত, ছবি তোলায় ব্যস্ত, শুধু ছবি তুলবে, যত সব নাফরমানির চিন্তা। কই এখনো কিছু দাঁড়িয়ে আছেন ওখানে? এই বসেন ভাইরা, বাবাজিরা, ঝামেলা করেন কেন, বসেন। আল্লাহ। তো এক দেশে রাজা এবং উজির, মানে তৎকালীন সময় তো মন্ত্রীদেরকে উজির বলা হতো, উজির, অজির আরবি শব্দ, মানে মন্ত্রী। রাজা এবং প্রধানমন্ত্রী, উজিরে আজম মানে প্রধানমন্ত্রী। এক কথায় রাজা আর উজির, অর্থাৎ রাজা এবং তার মন্ত্রী। কই মাইক নিয়ে ঝামেলা করেন কেন ভাই? এই এখন আবার কুক দিতে চাই, হালকা একটু কমান, হালকা কমান। এরপরে চিল্লে চিল্লি করে কথা বলতে হয়। একটা মাইকের আওয়াজ বক্তার কানে আসবে পুরোপুরি, তাহলে আসানের সাথে কথা বলা যায়। তো বাইরে তো অনেক দূর থেকে অনেক হর্ন দেয়া, কিন্তু মাইকের সেটিংটা ভিন্ন একটা জিনিস। একশো হর্ন লাগানো থাকতে পারে, কিন্তু সেটিং ভালো না হলে ময়দানের লোকেরা বুঝবে না, বাইরের লোকেরা বুঝবে। কথা ঠিক কিনা? তো এখানে একটা এই হর্ন দেয়া, আর আছে কোথাও এই একটা না, মাঝখানের লোকেরা বোঝেন আপনারা? এখানে যারা বসা আছেন বোঝেন? হুম, স্টেজের পিছনে একটা ইউনিট দিতে হয়, তাহলে সাউন্ডটা স্পষ্ট বোঝা যায়। এই সামনের লোকেরাও বোঝে, বক্তাও বোঝে। এগুলো ভিন্ন ব্যাপার। অনেক মাইকে অনেক সাউন্ড, কিন্তু সেটিং অর্থাৎ মাইকটা কোথায় বাঁধতে হবে।